গাইজ, আমাদের বাগানের অবস্থা দেখো, না আসাতে কী অবস্থা এটা। এটা আমাদের বাগান, একবারে খতম অবস্থা। অনেক দিন, অনেক কদিন আসা নাই, যার কারণে মানে জঙ্গল হয়ে গেছে পুরো একদম। এই দেখো, বহুত দিন আসেনি, জঙ্গল হয়ে গেছে সব। এই যে জঙ্গলগুলো একদিন কেটে দিতে হবে। So hello guys, welcome to my new vlog. আজকে সকালবেলায় সবাই যে পাঁচজন কাজে এসেছি আমরা, মানে আজকে গাড়ি নাই, শুধু 200 কলা টানতে হবে। তো গাড়ি কালকে 7 টন 7 টন করবে একবারে, মানে আজকে আর কালকে দুই দিন মিলে একটা গাড়ি 7 টন। তা আজকে এই বললো যে 200 কলা টেনে আসতে, তো আমরা পাঁচজন এসেছি, আমি সামনে চারজন। তো চলো এখন প্রথমে একটা জমিতে, ওই জমিটা কটা হয়েছিল রে দাদা? প্রথমে যেটা টানলাম, না না সত্যি সত্যি বল। হ্যাঁ, 750 না, 200 টানতে হবে, তার মানে 750 তো টাইনি ফেলি। না না, আরে কটা হয়েছে রে অমিত? হ্যাঁ, রাজুর 18টা। হ্যাঁ, তাহলে সরো ঠিক বললো। আর এখানে 16টা, এখানে 16টা আনা হয়ে গেছে অলরেডি। আর কটা হবে এখানে? আর 20 22, যেটা 20-30টা হবে। আর এখানে 20, হ্যাঁ 30টা হবে না, 20টা মতো হবে এই বাগানটায়। যেটা টেনি তারপরে আবার আজকে শুধু দূরে দূরে কলা সব, মানে একটু দূরে। আর প্রথম কাজ জমিটা কাছে ছিল, তারা সবগুলো দূরে দূরে। তো চলো টেনি মেনি, তারপরে আবার আজকে গাড়ি লোড করা লাগবে না, শুধু টেনি রেখে বাড়ি। 200-250 যা পারবো, মানে আজকে আর কালকে মিলে একটা গাড়ি হবে 750, এই 7.5 টনের, 7 টন, 7 টন কি 7.5 টন যাই হোক হবে। তো চলো দেখি ফার্স্টে এগুলো নিয়ে যাই। টোটাল আজকে 200 টানতে হবে সব। এরপরে আবার দূরে, অনেক দূরে কলা টানতে যেতে হবে, মানে মধ্যে মাঠে, আমাদের ওই কলা বাগানের কাছে, মানে আমাদের যে বাগানটা আছে ওইখানে। আর একটি লোড হয়ে গেল গাইস, মানে মাথার উপরে সব চেপে গেছে। এবার হাঁটতে হাঁটতে নিয়ে যেতে হবে রাস্তায়। দিয়ে রাস্তাটা অনেকটা দূরে, মানে ওই যে রাস্তার সামনে ওই গাছগুলো, ওই বড় বড় গাছ দেখা যাচ্ছে ওখানে, অতটা নিয়ে যেতে হবে। তারপরে এখান থেকে যেতে হবে মধ্যে মাঠে, আমাদের কলা বাগানের একদম পাশে। ওখান থেকে কোথায় উঠবে কে জানে, কিন্তু ওটা অনেক দূরে, ওটা টানতে একটু অসুবিধা হবে। এখন টাইম কটা দেখে বোঝা যাবে না, মানে মেঘলা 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 দিন, সেই কারণে। হ্যাঁ দেখো পুরো অন্ধকার হয়ে আছে। এখন টাইম এখন 10টা 7, 10টা 7 বাজে আমাদের। প্রায় কটা এখানে এটা গেলে 16টা আর 17, 26টা 17টা, 40টার কাছাকাছি টানা হয়ে যাবে এই টেপটা নিয়ে গেলে, এই খাপটা নিয়ে গেলে। তো হ্যাঁ, চলো দেখি ফটাফট এগুলো টেনি, তারপর আবার অন্য কোথাও যেতে হবে। টোটাল 200 কলা টানতে হবে আজকে, আর গাড়ি লোড করাও লাগবে না, কারণ আজকে আর কালকে দুদিন মিলে একটা শুধু 7 টন হবে। কি বলো সরো? চলো চলো, আগে চলো।
তুমি চলো আগে।
মে চলেগা ঠিক। আরে বাবারে, কাদা মাদার মধ্যে এই সাইড দিয়ে অসুবিধা হচ্ছে, মানে এই পাটের কোলটা দিই একটু অসুবিধা হচ্ছে বোঝা নিয়ে যেতে। ওরে পায়ে বেঁধে গেল, খুঁজে টুসে পায়ে বাজে গেছে, তার টার আছে। তো চলো ভিডিও করতে করতে যাওয়া যাবে না, মানে নর্মালি আমি নিয়ে যাই রাস্তায়, রাস্তায় যাওয়ার টাইমে দেখিয়ে দেবো টোটাল কটা কলা বেরালো। তো হ্যাঁ চলো গাইজ, টোটাল এখানে 40টার মতো কলা হলো। এই যে সব এখন লাট মারা হচ্ছে, আমরা সব নিয়ে চলে আসলাম 40টা কলা। এই যে সব ঢাকছে, আমি এখানে রেস্ট বসে আছি। এবার দেখি অন্য কোথাও যেতে হবে আবার। এই যে এর জমিতে এখানে দাঁড়িয়ে আছে, এর মানে মধ্যে মাঠে জমি, এখানে যেতে হবে আবার, দিয়ে এখানে কটা হবে ওটা টানতে হবে। তো চলো এখন এগুলো ঢেকে দিয়ে চলে যাবো। এখানে 40টা হয়েছে টোটাল। এ 40টা হলো না কটা হলো? 40টা না 600? 640টা হয়েছে। প্রথমে আমরা 6টা এনেছিলাম, দিয়ে তারপরে 3 খাপ একসাথে, দিয়ে আবার 4টে এনেছি, মানে টোটাল 40টা হয়েছে। 40টা আর এখানে 17টা, মানে 57টা মতো টানা হয়েছে। এখন টাইম 10টা 52। চলো এবার এখানে থেকে আবার অন্য জায়গায় যেতে হবে। গাইস এবার চলেছে কাঁচের বেটার কোলে, এবার শুরু হবে হাঁটা। দেখো এবার হাঁটতে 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 পাগল হয়ে যাবো।
আরে ভাই তুই দুই ভাই আর যাবা খালি তিন ভাই।
আরে বাবারে, হ্যাঁ এই জমিটা বহুত দূরে, বহুত দূরে। এখন
কেবল তো রওনা দিলাম,
কেবল রওনা দিলাম, 10 মিনিটের বেশি লাগবে পৌঁছাতে।
এই আলমগীরের ভয় সমান না তো দুই ভাই?
হ্যাঁ আলমগীরের ভোর সমানই।
আরে এইখানে না।
গাইজ আমাদের বাগানের অবস্থা দেখো, না আসাতে কি অবস্থা। এটা আমাদের বাগান একবারে খতম অবস্থা। অনেকদিন অনেক কদিন আসা নাই, যার কারণে মানে জঙ্গল হয়ে গেছে পুরো একদম। এই দেখো বহুত দিন আসেনি, জঙ্গল হয়ে গেছে সব। এই যে জঙ্গলগুলো একদিন কেটে দিতে হবে, তেড় মেড়গুলো এক্সট্রা তেড় সব কেটে ফেল দিতে হবে। এই যে দেখো কত করে, মানে ভীষণ জঙ্গল হয়ে গেছে। অনেক দিন আসা নাই, মানে 2 মাস হয়ে যাবে বাগানে আসিনি আমি, যার কারণে এরকম হয়ে গেছে। কলাও নাই, মানে কলা আবার এগুলো বেরাবে, তেড়গুলো হবে, তারপরে কলা হবে। তো দেখি একদিন এসে কেটে দেবো। আর এই যে এই বাগানটা আমাদের, আর এটাতে কলা কাটছে যে সামনের এই বাগানটায়। তো চলো নিয়ে যাই দেখি, এখান থেকে যেতে অনেক দূরে। তো হ্যাঁ দেখি এবার নিয়ে যেতে হবে এখান থেকে, দুটো নিয়ে চলে যাবো, অন্যদিন এসে এগুলো কেটে দিয়ে যাবো। তো হ্যাঁ চলো গাইজ, ওইখানে কলা হলো কটা, 20 25-30টা মতো হলো। দিয়ে আমি চলে আসলাম বাইকে করে, এই বাইক নিয়ে ওরা টোটোতে আসছে, দিয়ে যে এখানে সামনে এই বাগানটা কাটবে, এই বাগানটাই কি ওই বাগানটা, ওই বাগানটা কাটবে ওই সামনেরটাই। তো তারপরে এসে কাটবে। তো এখন তো আপাতত আমি এখানে চলে এসেছি আগে বাইকে, মানে আমি হাত পা ধুতে গেছিলাম কলে, দিয়ে বললো বাইক নিয়ে চলে যা, দিয়ে আমি বাইক নিয়ে চলে আসলাম। ওরা টোটোতে আসতে কাছের বাড়ি থেকে, এটা আমাদের মানে তেঁতুলতলা এই জায়গাটায়, তেঁতুলতলা মানে আমাদের পাড়ার এই জায়গাটায়। তো হ্যাঁ এই জায়গাটায় টানবে, টেনে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে বলে বিদুপুর যাবে। তো দেখা যাক, এখন তো মানে একটু দাঁড়ায় দেখি কখন আসে ওরা। এখানে আবার মানে এখানে আর একটা আমাদের ঝাড়ের এখানে, এখানে মানে আমাদের পাড়ার ঝাড়ে শেষের ঝাড়ে এখানে হলো কটা রে, এখানে তোর 10টা, এখানে হলো 10টা। মানে এভাবে আমাদের কুড়ি কুড়ি কাটতে কাটতে প্রায় 100 হয়ে যায়নি, 110টা হয়ে গেছে। তো চলো আর 90টা মতো। তার এখন যাবো খেতে, খেয়ে দিয়ে তারপরে অন্য কোথাও যেতে হবে। তারপরে কোথায় যাবে কি জানি, বিদুপুরের সাইডে যেতে পারে। তো চলো ফার্স্ট এখন যাই খেয়ে হোটেলে যাবো, খাওয়া দাওয়া করবো। সবাই টোটোতে যাবে, আমি বাইকে। তো চলো আমরা খাওয়া দাওয়ার পরে ডিরেক্ট চলে এসেছি কাঁচের বাটার কোলে। এই দেখো কাঁচের বাটার কোলে না, এই যে এখানে সামনে দেখো, এই যে এখানে সবাই, এই যে ওরা মানে আমরা এসেছিলাম পাড়ার সাইড দিয়ে, দিয়ে আমি ভাবলাম যে পাড়ার সাইডে উঠে তুলবো কলাগুলা। মানে কলাগুলো এত মোটা মোটা, মানে এত পুষ্ট হয়ে যায়, মানে প্রচুর ওয়েট কলাগুলোর, মানে আনতে ভাই ভীষণ কষ্ট হচ্ছে, মানে অনেক ভারী আর অনেকটা রাস্তা। গরমে পুরো ঘেমে গেলাম গাইজ এখানে দু খাপ আনতে, মানে 2-3 খাপ মারলাম বাস, খাওয়া দাওয়া করে এসি। ভাই গরমে ভাই পুরো জামা ভিজে গেছে দেখো ঘামে, রোদ নাই কিছু নাই, দেখো পুরো আকাশ অন্ধকার, মানে বৃষ্টি হবে যখন তখন, মানে এত গরম পড়ছে আর এত ভারী কলা, আর অনেকটা দূরে, তা সেই কারণে আরও বেশি কষ্ট হচ্ছে। ভাবছিলাম পাড়ার সাইডে তুলবো, যে পাড়ার সাইডে তুলতে দেখছি অনেকটা রাস্তা, পাড়ার সাইডে ঘুরে ঘুরে আসতে হবে অনেকটা রাস্তা, সেজন্য এই সাইডে আনলাম। এদিকে মানে সোজা রাস্তা, কিন্তু এটাও অনেক, তাও এদিকে আনলাম সোজা রাস্তা বলি। এই দেখো এখানে এই যে সবাই, মানে এই নিয়ে সবারই অবস্থা খারাপ, নাহলে সাথে সাথে চলে আসে কলা নিয়ে এসে, সাথে সাথে আর একটা খ্যাপ মারতে চলে যায়। কিন্তু আমি এখানে আসলাম, ওইখানে কারো গরম লাগছে, এখানে গাছতলায় এই যে কাঁঠাল গাছের গোড়ায় আসলাম, এখানে একটু ঠান্ডা লাগছে তাই এখানে আসলাম। তো ওরা আসবে দেখি কখন আসে, মানে সবাই বসে পড়েছে ভাই, এত ভারী কলা কি বলবো, মানে একদম হাই টাইট কলা। আজকে যতগুলো টেনেছি তার থেকে তো মানে সব থেকে বেশি পুষ্ট কলা এগুলা, ভাই ভীষণ ভারী। তো হ্যাঁ বাস, আর দেখি আর দু এক খাপ হবে, দিয়ে টেনে দেখি, তারপরে অন্য কোনো একটা জমিতে যাবে, বাস আর ওটা টেনেই কমপ্লিট হয়ে যাবে আজকে। মানে 200 কলা টানতে হবে আজকে আমাদের। আর কালকে গাড়ি হবে, আজকে তো গাড়ি আসবে না, তাই গাড়ি সাজানো লাগবে না, বাস টেনে দিয়ে বাড়ি চলে যাবো। তো হ্যাঁ ওরা আসবে, দিয়ে আমি চলে যাবো। গাইজ আজকে টোটাল 161টা কলা টানলাম, দিয়ে চলে এসছে বাড়িতে। মানে সব কাঁচাগুলো কলা মানে সব দূরে দূরে ছিল। এখন বাজে 5টা, 5টার মধ্যে আমরা বাড়ি চলে এসেছি। এবার দেখি স্নান করি, তারপরে আবার কী করা, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। মানে হোটেলে খাওয়া একটু আগে খেয়ে আসলাম, এখন মানে খাওয়া যাবে না, খাওয়া দাওয়ার পরে ডাইরেক্ট কাজ করতে লেগেছিলাম, তার কারণে পেটের ভিতরে কেমন হয়ে গেছে। তো চলো দেখি ফার্স্টে স্নান করে আসি, তারপর দেখা যাবে। তো চলো ফটাফট স্নান করে নি আগে। গাইজ চান ধান কমপ্লিট করে আমি একটু বাইরে দিয়ে গেছিলাম, দিয়ে বন্ধুদের সাথে একটু বসে থেকে আবার আসলাম বাড়িতে। দিয়ে দেখি এখন রাতের খাবার গাইজ আজকে দেখো এই যে ভাত ডাল, আর এটাতে আছে আলু ভাজা থালে, তারপরে কাঁঠাল আছে, তারপরে দুধ আছে, এর ভিতরে মুড়ি আছে, দুধ দিয়ে মুড়ি খেলে খাওয়া যাবে। তো চলো আমি দেখি ভাত খাবো অল্প কটা, দিয়ে তারপরে এডিটিং করতে বসে পড়বো। হ্যাঁ কালকে আবার কাজ আছে, কালকে মানে গাড়িটা কমপ্লিট হবে। আজকে যেটা হলো মানে শুধু কলা টেনে আসলাম আজকে, আর কালকে ওটা মানে পুরো গাড়ি আসবে, দিয়ে গাড়িটা লোড করে আসা। আজকে 165টার মতো কলা টেনেছি, 165 70 এরকম, যাই হোক। তো কালকে আবার 200-র উপরে কলা টেনে তারপরে লোড দিতে হবে। তো চলো ফটাফট খেয়ে দিয়ে এডিটিং কমপ্লিট করে ঘুমাতে হবে আবার আমাকে। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করে নিই।